আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশিক অল ব্লগসে আপনাদের স্বাগত। আবারও এসে পড়েছি আকাশ অটো পার্টস। যারা আপনার আমার চ্যানেলে ভিডিও দেখে থাকেন, অসংখ্য ভিডিও আকাশ অটো পার্টসের আছে, উনি আমার খুবই একজন ক্লোজ ভাই। তো আমরা বেশি কথা বাড়াবো না, আজকে আপনাদের জন্য একটা সু অফার নিয়ে আসছি। মানে এখন তো বর্তমানে ভাই অটো ইজি বাইকের বাজারটা অনেক হাই, দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকার মতন একটা অটো পড়ে যায়। তো আরিফ ভাই আপনাদের কমের ভিতরে আমার বা আপনার চ্যানেলের পক্ষ থেকে এই যে চেচিসগুলো দেখতেছেন, এই পিছনে শু দেখতেছেন, রিং বা এখানে যাবতীয় যে বডি চেচিস আছে, এটা দিয়ে ভাই আপনাদের একটা গাড়ি ফিটিং বা আপনার খোলা বা ব্যাটারি সহ নিতে পারবেন। তো আমরা বিস্তারিত আরিফ ভাইয়ের কাছ থেকে শুনে নেবো। আরিফ ভাই যদি একটু বলতেন।
জি, আমাদের কাছে কমপ্লিট গাড়ি নিতে পারবে, কমপ্লিট গাড়ি ব্যাটারি ছাড়া এবং ব্যাটারি সহ, হ্যাঁ দুইভাবেই নিতে পারবে।
জি ভাই,
যদি আপনার ব্যাটারি ছাড়া কেউ নেয়, ব্যাটারি ছাড়া এ টু জেড সব পাবে।
জি ভাই একটু চেচিসগুলো দেখাই দিন, আমরা বলেন।
জি হ্যাঁ, ব্যাটারি ছাড়া এ টু জেড সব পাবে।
এই যে চেচিস
আপনার স্পেয়ার টায়ার, চার্জার সব সহ আপনার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা ব্যাটারি ছাড়া।
বিশ হাজার টাকা
আর যদি কেউ ব্যাটারি সহ নেয় তাহলে প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার। আর আরেকটা আছে আমাদের দুই কোয়ালিটির হয়, আরেকটা আছে ওইটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার এবং ব্যাটারি সহ পড়বে হচ্ছে দুই লক্ষ টাকা। কমপ্লিট ব্যাটারি সহ দুই লক্ষ টাকা।
কমপ্লিট। ভাই এইখানে তো একদম অরিজিনাল চায়না দিতেছেন না,
আমাদের হচ্ছে চায়না বাংলা মিক্স। হ্যাঁ, তবে সত্তর ষাট থেকে সত্তর পার্সেন্ট মালই চায়না হবে, বাকি কিছু মাল আমাদের নিজেদের হবে আর কি।
মিক্স, আবার চায়না হবে।
তবে কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে, আপনারা আসবেন দেখবেন।
আসলে কোয়ালিটি চায়না কোয়ালিটি হবে। আপনাদের আমি সংক্ষেপে বুঝাই দিই, চায়না কোয়ালিটি আপনার এই দুই লাখ টাকা যে গাড়িটা আপনারা পাচ্ছেন ফুল কমপ্লিট, আপনারা চায়নাটা কিনলে চল্লিশ হাজার টাকা সেট, কিন্তু আপনার দুটো গাড়ি পাশাপাশি রাখলে আহামরি কোনো ডিফারেন্স পাবেন না। মালামাল দেখতেছেন এইখানে দেখেন রিং, আপনার শু, বাম্পার, আরও কিছু মালামাল আছে, আমরা দেখাই দিই, এগুলো দিয়ে তৈরি করে দিবে ভাই। এই যে প্যাকেটের কিছু মালামাল আছে ভাই, একটু যদি কষ্ট করে দেখাই দিতেন আরিফ ভাই। এই যে আপাতত আমরা এখানে এক গাড়ির মালামাল রাখছি। এইখানে দেখা যাচ্ছে আপনার, হ্যাঁ মানে আমি সংক্ষেপে দেখাই দিতেছি, ব্যাক লাইট আছে, তারপরে আপনার এই যে ব্যাক লাইটগুলো ভিতরের, তারপরে হাফস, চশমা, লুকিং গ্লাস, পাশের হাতলগুলো তো দিয়ে দেন না ভাই?
হ্যাঁ, সেট মাল সব আছে, এই যে গানের বক্স। জি জি ভাই, A to Z, A to Z সবই পাবে।
দেখেন হেভি মানের হাতল এগুলা, মানে আপনার চায়না গাড়ির মতন সবকিছুই পাবে। এই ব্যাগ ব্যাগ হরেনও আপনার দিয়ে দেবে, হেডলাইটও দিয়ে দেবে, ডিজিটালটাও দিয়ে দেবে।
জি,
আপনার আপনাদের ভালোবাসা দিয়েছে বলতে পারেন। চল্লিশ হাজার টাকা একটা গাড়ি থেকে সেভ হওয়া মানে অনেক কিছু। আপনারা আসেন, দেখেন, বুঝে তারপর যদি আপনাদের মনে হয় তাহলে নিন। ব্যাটারিরও ভাই গ্যারান্টি, যদি ব্যাটারি সহ নেয় ছয় মাসের।
ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি। জি।
ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আকাশ অটো পার্টসে আসার জন্য আপনাদের আমন্ত্রিত। ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তা। ভিডিওতে দেওয়া স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। ধন্যবাদ।